পশ্চিম বাংলার যতগুলো কুত্তা মিডিয়া চিল্লাচ্ছিল, ইলেকট্রিক মিডিয়া, তারা চুপচাপ বসে আছে। আর একটা আছে আমাদের আরামবাগ tv, সফিকুল, আমি আপনাকে শ্রদ্ধার সঙ্গে বলছি, আমি ভদ্রতার সঙ্গে বলছি, আপনি কিছুদিন আগে দেখিয়েছিলেন বেলডাঙ্গার একটা ছেলে, যেদিনে বেলডাঙ্গায় দুর্ঘটনা ঘটে, আল্লাহর নামে গালি দেওয়া বোর্ড লাগানো হয়, সেই দিনে একটা ছেলে ফেসবুকে লাইভে এসে সমস্ত মাথায় টুপি লাগিয়ে মুখে দাঁড়িয়ে আছে, সমস্ত মুসলমানকে এক জায়গায় এসে সে একটা মানুষকে উত্তেজিত করার একটা বার্তা দিয়েছিল, সে অপরাধ করেছে ইসলামের কাছে। তুমি সেটা দেখিয়েছ এবং বাংলাদেশ যোগ করেছ। আজকে সয়ন হালদার নামে সেই ছেলেটা ধরা পড়েছে বেলডাঙ্গায়, যে ওই বোর্ডটা যে গালি লিখেছে তার নাম হচ্ছে সয়ন হালদার। আজকে এই কুত্তা মিডিয়াগুলো চুপচাপ বসে আছে। শফিকুলকে বলবো, তুমি যদি সত্যিকারী মুসলমান হও, তুমি যদি আল্লাহকে ভয় করো, আর তোমার যদি মুসলমানের প্রুফ দেওয়ার হয়, এইটাই হচ্ছে তোমার ম্যান প্রুফ। আমি তোমাকে ভালোবাসবো, কাল থেকে তোমার বিরুদ্ধে বলবো না, আমি তোমার প্রশংসা করব। সয়ন হালদারের ছবিটা নিয়ে তুমি যদি দালাল না হয়ে থাকো, তুমি প্রকাশ করো যে আসল দাঙ্গাবাজ, আসল আতঙ্কবাদী, আসল জঙ্গি ধরা পড়েছে। এটা এক নম্বর। দুই নম্বর, গত পরশু দিনে মুর্শিদাবাদের সুতি থানায়, সুতি স্টেশনের কাছে রেল লাইনের ওপরে বোমা রাখতে গিয়ে দুটো দাসদের ছেলে ধরা পড়েছে। যদিও নামটা এখন আমার মনে পড়ছে না, দুটোই হিন্দুদের। এখনো পর্যন্ত মিডিয়ারা চুপচাপ আছে। এই নিউজ 18 বাংলা, তার নাম অয়ন না কি নাম, চশমা পরে খবর পড়ে, তাকে বলছি তুমি যে কত বড় বেঈমান আর তুমি যে কত বড় কুত্তা দালাল, কালকে বুঝতে পেরেছি। খবর সম্প্রচার করেছে সুতি থানায় বোমা রাখতে গিয়ে হাতে নাতে ধরা হারামখোর, তাদের নামগুলো প্রকাশ করে নাই। কেন? তোমার গলায় কুত্তার পাট্টা লাগিয়েছে কেউ, ওই জন্যে। আর আমি বলে যাচ্ছি দুটোই হিন্দুদের ছেলে, এরা যদি ধরা না পড়ত, হারামখোররা পাকিস্তান পর্যন্ত যোগ করে দিত। বোমটা পাকিস্তান থেকে এসেছে, মুসলিমরা রেখেছে, কতগুলো নাম জড়াতো তা ঠিক নেই। ওদিকে এলাকার লোক হাতে নাতে ধরেছে। এই স্বয়ং হালদার যে বোর্ডেতে আল্লাহকে গালি দিয়েছে, তার নামটা উঠে গেছে, তাকে পুলিশ অ্যারেস্ট করেছে, মুর্শিদাবাদ পুলিশ। আমি মুসলিমকে বলবো, শোনো, প্রশাসনের ওপরে আস্থা রাখুন আর মিডিয়ার ওপরে আস্থা রাখবেন না। এই গোটা ভারতবর্ষে যতগুলো দাঙ্গা ফাসাদ হচ্ছে, হিন্দু মুসলিমের মধ্যে বিবাদ, জাতি বিবাদ লাগাচ্ছে, এই দেশের মিডিয়া তার মধ্যে নাম্বার 1 হচ্ছে রিপাবলিক টিভি। কোন মুসলমানের জন্য উচিত নয় তারা যেন রিপাবলিক টিভি দেখে। আপনারা কেউ দেখবেন না, সবাই বয়কট করব। সকলে জোরে হাত তুলে বলুন ইনশাআল্লাহ।
পৃথিবীর যা পরিস্থিতি, মুসলমান থাকবে না, ইসলাম শেষ হয়ে যাবে, কোরআন শেষ হয়ে যাবে, তোমার ইমানটা কমজোর। রসুলের হাদিস আছে, কিয়ামতের পূর্বে গোটা পৃথিবীতে ইসলাম প্রতিষ্ঠিত হয়ে যাবে। জোরে একবার বলুন না সুবহানাল্লাহ। তার একটা মারাত্মক দলিল বলে দিই, দলিলটা আমাদের লয়, ভারতের মিডিয়ার দলিল। নুপুর শর্মা রসুলকে গালি দিয়েছে না দেয়নি? দিয়েছে। তসলিমা নাসরিন 24 ঘন্টা গাল দিচ্ছে। সেই দিনে দেখলাম আর একটা কুত্তা ভুকেছে বোম্বেতে। তারপরে দেখলাম উত্তরপ্রদেশে না দিল্লিতে যতি নরসিংহা বলে একটা হারামের আউলাদ আছে, সেও গালি দিচ্ছে। আচ্ছা, এই গালি দেওয়াতে ইসলামের কোনো ক্ষতি হয়েছে কেউ দেখাতে পারবেন? কোনো মৌলবি দেখাতে পারবে? আর আমি আপনাকে বলে দিচ্ছি, আল্লাহর কসম করে বলছি, ওরা না যা গালি দিয়েছে তার লক্ষ লক্ষ গুণ বেশি লাভ হয়েছে। জোরে একবার বলবেন না সুবহানাল্লাহ। দলিলটা বলে দিই, প্রুফটা কি? 6 মাস না 7 মাস আগে আমাদের দেশে একটা সুন্দর বাবা বেরিয়েছে, ধীরেন্দর শাস্ত্রী, বাগেশ্বর ধাম বাবা, সুন্দর দেখতে। কিছুদিন আগে বেরিয়েছিল যাত্রায়, অমুসলিম হিন্দু ভাইদিকে নিয়ে, কাটোগে তো বাটোগে। এই বাবা বলছে, मुसलमान के दुकान से कोई सामान मत खरीदो, ये बाबा पखंडी बाबा है। इसी बाबा ने मीडिया के सामने कहा, मेरे बहन का शादी के टाइम किसी मेरे हिंदू भाई ने मेरे को पैसा नहीं दिया, एक मुसलमान दोस्त था, उन्होंने मेरे को 20,000 रुपया उधार दिया, तो मैंने अपने बहन का निकाह कराया। इससे बड़ा पखंडी बाबा और कोई हो सकता? लेकिन ये कह रहा है कि मुसलमान के दुकान से सामान मत खरीदो। सुन लीजिए, এই বাবাকেই একজন ডেকেছে, অ্যাঙ্কারটার নাম হচ্ছে সুধীর চৌধুরী, আজ তকের অ্যাঙ্কার। এরকম আমার মতো চেয়ারে বাবা বসেছে, অ্যাঙ্কার বসে আছে। बाबा आपको हम एक आंकड़ा बताएंगे। कौन से आंकड़ा? बोले आंकड़ा सुन लीजिए हिंदुस्तान का। হিন্দুস্তানে 2015 থেকে 2020 ক বছর হলো? 5 বছর। এই 5 বছরের ভেতরে অন্যান্য ধর্ম থেকে 13 লাখ লোক ইসলাম কবুল করেছে। জোরে একবার বলুন নারাই তাকবীর, নারাই তাকবীর। গোশ খান না আপনারা? যোগী মানা করেছে বলে ভয় খেয়ে গেছেন, গরুর গোশ খান না? গলার আওয়াজ কই? নারাই তাকবীর।
কলকাতাও পৌঁছালো না, দিল্লি অনেক দূরের কথা। এই আওয়াজ যদি শুনতে যান তকবীরের, তো মুর্শিদাবাদে যেতে হবে, তবে বুঝতে পারবেন। যাই হোক, 13 লাখ লোক 5 বছরে ইসলাম কবুল করেছে। আর এই 5 বছরের ভেতরে অন্যান্য ধর্ম থেকে মাত্র 30,000 লোক সনাতন ধর্ম কবুল করেছে। জিতকার বাবা, ফারাকটা কতটা? বাবা বলছে इसका अंतर आसमान और जमीन का है, और इसीलिए है कि किसी मुसलमान मौलवियों ने श्री राम जी को हम गाली नहीं देते, तुम हमारे रसूल को गाली देते हो, लेकिन हम तुम्हारे श्री राम जी को हम गाली नहीं दे सकते, श्री किशन जी को गाली नहीं दे सकते। बड़ी दुख की बात है। मैं चैलेंज दिया पूरे हिंदुस्तान के जितने मीडिया वाले हो, जो लोग बिके हुए हो और जो बिका हुआ नहीं है, सब सुन लो कान खुलकर। पूरे हिंदुस्तान में एक प्रूफ दिखा दो कि किसी मुसलमान बस्ती में, किसी मुसलमान बाजार में, किसी मुसलमान भाई लोगों ने किसी हिंदू भाई को पकड़कर नारा तकबीर अल्लाह अकबर कहने के लिए मजबूर किया और उसको मर्डर किया। मैं मॉब लिंचिंग इस हिंदुस्तान में 5 साल के अंदर 500 से भी ज्यादा हुआ है। मुसलमान को पकड़ा गया और बोला कि जय श्री राम बोल, बोलने पर भी मर्डर किया गया। एक चाचा का दाढ़ी पकड़कर उससे थप्पड़ मारा गया। अरे तुम लोग एक साथ शिकार करते हो, समझ लेना ग्रुप में शिकार सुअर करता है, अकेला शिकार शेर करता है। अगर दम है तो अकेला आकर हमारे बस्ती में शिकार करके दिखा। अगर श्री राम जी से इतना मोहब्बत है तो आ जाओ, हम दावत देते, हमारे जलसे में खड़ा होकर जय श्री राम बोल के दिखा। हिम्मत नहीं है फिर तो तू लोमड़ी से भी खराब है, तू सुअर से भी ज्यादा खराब है जो ग्रुप में शिकार करता है। मैं कह रहा हूं, हमारे जबान से कभी ये नहीं निकलेगा श्री राम जी के, हम कहते हैं श्री राम जी महान आदमी थे, महान थे, लेकिन तुम हमारे रसूल को गाली देते हो, तुम हमारे मोहम्मद सल्लल्लाहु अलैहि वसल्लम को गाली देते हो। मस्जिद के ऊपर चढ़कर श्री राम के झंडा लहराया जाता है हिंदुस्तान में, मस्जिद को तोड़ा जा रहा है। আজকে বড় কষ্ট লাগে, পশ্চিম বাংলার যতগুলো কুত্তা মিডিয়া চিল্লাচ্ছিল, ইলেকট্রিক মিডিয়া, তারা চুপচাপ বসে আছে। আর একটা আছে আমাদের আরামবাগ tv, সফিকুল, আমি আপনাকে শ্রদ্ধার সঙ্গে বলছি, আমি ভদ্রতার সঙ্গে বলছি, আপনি কিছুদিন আগে দেখিয়েছিলেন বেলডাঙ্গার একটা ছেলে, যেদিনে বেলডাঙ্গায় দুর্ঘটনা ঘটে, আল্লাহর নামে গালি দেওয়া বোর্ড লাগানো হয়, সেই দিনে একটা ছেলে ফেসবুকে লাইভে এসে সমস্ত মাথায় টুপি লাগিয়ে মুখে দাঁড়িয়ে আছে, সমস্ত মুসলমানকে এক জায়গায় এসে সে একটা মানুষকে উত্তেজিত করার একটা বার্তা দিয়েছিল, সে অপরাধ করেছে ইসলামের কাছে। তুমি সেটা দেখিয়েছ এবং বাংলাদেশ যোগ করেছ। আজকে সয়ন হালদার নামে সেই ছেলেটা ধরা পড়েছে বেলডাঙ্গায়, যে ওই বোর্ডটা যে গালি লিখেছে তার নাম হচ্ছে সয়ন হালদার। আজকে এই কুত্তা মিডিয়াগুলো চুপচাপ বসে আছে। শফিকুলকে বলবো, তুমি যদি সত্যিকারী মুসলমান হও, তুমি যদি আল্লাহকে ভয় করো, আর তোমার যদি মুসলমানের প্রুফ দেওয়ার হয়, এইটাই হচ্ছে তোমার ম্যান প্রুফ। আমি তোমাকে ভালোবাসবো, কাল থেকে তোমার বিরুদ্ধে বলবো না, আমি তোমার প্রশংসা করব। সয়ন হালদারের ছবিটা নিয়ে তুমি যদি দালাল না হয়ে থাকো, তুমি প্রকাশ করো যে আসল দাঙ্গাবাজ, আসল আতঙ্কবাদী, আসল জঙ্গি ধরা পড়েছে। এটা এক নম্বর। দুই নম্বর, গত পরশু দিনে মুর্শিদাবাদের সুতি থানায়, সুতি স্টেশনের কাছে রেল লাইনের ওপরে বোমা রাখতে গিয়ে দুটো দাসদের ছেলে ধরা পড়েছে। যদিও নামটা এখন আমার মনে পড়ছে না, দুটোই হিন্দুদের। এখনো পর্যন্ত মিডিয়ারা চুপচাপ আছে। এই নিউজ 18 বাংলা, তার নাম অয়ন না কি নাম, চশমা পরে খবর পড়ে, তাকে বলছি তুমি যে কত বড় বেঈমান আর তুমি যে কত বড় কুত্তা দালাল, কালকে বুঝতে পেরেছি। খবর সম্প্রচার করেছে সুতি থানায় বোমা রাখতে গিয়ে হাতে নাতে ধরা হারামখোর, তাদের নামগুলো প্রকাশ করে নাই। কেন? তোমার গলায় কুত্তার পাট্টা লাগিয়েছে কেউ, ওই জন্যে। আর আমি বলে যাচ্ছি দুটোই হিন্দুদের ছেলে, এরা যদি ধরা না পড়ত হারামখোররা পাকিস্তান পর্যন্ত যোগ করে দিত। বোমটা পাকিস্তান থেকে এসেছে, মুসলিমরা রেখেছে, কতগুলো নাম জড়াতো তা ঠিক নেই। ওদিকে এলাকার লোক হাতে নাতে ধরেছে। এই স্বয়ং হালদার যে বোর্ডেতে আল্লাহকে গালি দিয়েছে, তার নামটা উঠে গেছে, তাকে পুলিশ অ্যারেস্ট করেছে, মুর্শিদাবাদ পুলিশ। আমি মুসলিমকে বলবো, শোনো, প্রশাসনের ওপরে আস্থা রাখুন আর মিডিয়ার ওপরে আস্থা রাখবেন না। এই গোটা ভারতবর্ষে যতগুলো দাঙ্গা ফাসাদ হচ্ছে, হিন্দু মুসলিমের মধ্যে বিবাদ, জাতি বিবাদ লাগাচ্ছে, এই দেশের মিডিয়া তার মধ্যে নাম্বার 1 হচ্ছে রিপাবলিক টিভি। কোন মুসলমানের জন্য উচিত নয় তারা যেন রিপাবলিক টিভি দেখে। আপনারা কেউ দেখবেন না, সবাই বয়কট করব। সকলে জোরে হাত তুলে বলুন ইনশাআল্লাহ। রিপাবলিক টিভিকে বয়কট করুন।
এই কুকুর রঞ্জন না ময়ূর রঞ্জন আছে একটা চারচকো ব্যাটারিওয়ালা মাল, হ্যাঁ ময়ূর রঞ্জন, ও ময়ূর রঞ্জন কুকুর রঞ্জন, ওটা আমি ওর নাম রেখেছি। প্রতিনিয়ত মিথ্যাচার করছে, অবাক লাগে। আচ্ছা শুনেছেন, একটা ছোট ছেলেও এরকম গল্প করবে না। আমাদের দেশের এই রাজ্যের মেদিনীপুরের একটা বুড়ো ভাম নেতা এখনো বিয়ে করেনি, সে বলছে বাংলাদেশ থেকে 1000 ঢাকা থেকে রিক্সা নিয়ে বেরিয়ে গেছে 1000 লোক কলকাতাকে দখল করবে। তুই পাগল। যারা বাংলাদেশে বলেছে আমরা রিক্সা নিয়ে যাচ্ছি, তারা তো কিছু খেয়ে বলেছে, তার থেকে বেশি গাঁজা, এই 72 কেজি গাঁজা খেয়েছে। আচ্ছা রিক্সা নিয়ে কোনো দেশ দখল করা যায়? আচ্ছা তারা কোথায় এখন, তাকে জিজ্ঞেস করুন। এইগুলো হচ্ছে প্রোপাগান্ডা, হিন্দু মুসলিমের মধ্যে ডিবেট এবং বিভেদ লাগানো। আমার ভাই ভয় খাবেন না, সবাই আল্লাহর উপরে বিশ্বাস রাখবেন, জোরে বলুন ইনশাআল্লাহ। কোরআনকে অবতীর্ণ করেছেন, আরো জোরে বলুন, আমি শুনতে পাচ্ছি না, আপনারা বলুন। আল্লাহ কোরআনকে অবতীর্ণ করেছেন, আল্লাহর ওয়াদা আপনারা ভুলে গেছেন। আমরা আলেমরা জানি আল্লাহ কোরআনে ওয়াদা করেছেন, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহুল হাফিজুন। এই কোরআনকে আমি আল্লাহ অবতীর্ণ করেছি, কোরআনের হেফাজতের দায়িত্ব আমি আল্লাহ নিজে নিয়েছি। জোরে বলুন সুবহানাল্লাহ। যদি বলেন আমি তো আমার বাড়িতে কোরআনটাকে লেপটিয়ে রেখেছি, কোথায়? আলমারিতে লেপটিয়ে রেখেছি, যত্ন করে হেফাজত করে। আপনি মনে করছেন আমার মসজিদে জুজদানে লেপটানো আলমারিতে কোরআন রাখা আছে, আল্লাহ কোরআনটা ওই কাগজের মধ্যে হেফাজত করেননি। কেন? তার দলিল হচ্ছে এক নম্বর, এই ভারতে 200 বৎসর রাজত্ব করেছে ইংরেজের বাচ্চারা। কত বৎসর? 200। গুজরাটের গোমতী নদীর তীরে 20 লাখ কোরআনকে জ্বালিয়েছে শাহ আব্দুল আজিজ মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ আলাই। তিনি বললেন, এই ইংরেজের বাচ্চারা, তোমরা শুধু এই 20 লাখ লয়, পৃথিবীর যত কোরআন আছে সব চালিয়ে দাও, কোরআনকে মিটাতে পারবে না। ইংরেজের মেজর জিজ্ঞেস করলো কেন? বলে শোনো, এই কোরআনকে আল্লাহ অবতীর্ণ করেছে, আর কোরআনটাই কাগজের মধ্যে আল্লাহ হেফাজত করেননি। বলে কোথায় কোথায় করেছে সেই জায়গাটা দেখতে চাই। শাহ আব্দুল আজিজ মুহাদ্দিস দেহলভী তিনি বললেন, এই কোরআনটা একটা হাফিজে কোরআনের সিনেতে আল্লাহ 30 পারা কোরআন গেঁথে দিয়েছে, সব চালিয়ে দেবে। একটা হাফিজে কোরআন যদি জিন্দা থাকে 100 কোটি কোরআন ছেপে আবার আসবে। জোরে একবার বলুন নারায়ে তাকবীর।
আমার ভাই, এরপরে কোরআন মিটানোর ক্ষমতা কারুর আছে? আপনি একটা বুড়িপুকুর মাদ্রাসা থেকে তালবিলিম নিয়ে আসুন, হাফেজ তালবিলিম, স্টেজে দাঁড়িয়ে কয়েক ঘন্টার ভেতরে বিনা ভুলে 30 পারা কোরআন শুনিয়ে দিবে। জোরে বলুন সুবহানাল্লাহ। শুধু তাই নয়, আল্লাহর আরো ওয়াদা আছে, ফালান তাজিদা লিসুন্নাতিল্লাহি তাবদীলা। কিয়ামত পর্যন্ত গোটা পৃথিবীর শক্তি যদি একদিকে দাঁড়িয়ে যায়, আমার কোরআনের একটা জের জবরকে পরিবর্তন করার ক্ষমতা পৃথিবীর কোনো শক্তির নাই। জোরে বলুন সুবহানাল্লাহ। আপনারা কি মনে করছেন ফিলিস্তিন গাজায় নিরীহ মুসলমান মারা যাচ্ছে? জানেন তাদের ইমানের মজবুতি কতটা? আপনাকে অতটাই ইমান আনতে হবে মজবুতি। সন্তান মারা গেছে, বিবি বাল বাচ্চা ধন সম্পদ চলে গেছে, খালি তার বাচ্চাদের খেলনাগুলো পড়ে আছে তার কাছে। বাপ চোখের পানি এত পড়েছে শুকিয়ে গেছে। মিডিয়াওয়ালা জিজ্ঞেস করছে, তোমার ঘর বাড়ি সন্তান বিবি সব চলে গেছে, তারপরও কি বলছে জানেন? আল্লাহি আল্লাহ, সব আল্লাহর মেহেরবানি। জোরে বলুন সুবহানাল্লাহ। কত ইমানের মজবুতি। আমাকে আল্লাহ নিয়ামত দিয়েছিল, আল্লাহ নিয়েছে, আমার জানটাও আল্লাহর জন্য কুরবান। একজন মা ওই ফিলিস্তিনে, একজন মা তিনটে সন্তান বেঁচে আছে, তার গোটা পরিবার শেষ, খাবার দাবার কিছুই নেই, 10 থেকে 15 দিন কিছু খাবার পাইনি, পানি খেয়ে আছে। মিডিয়ার সামনে কি বলছে জানেন? আল্লাহ যদি মানুষের মাংস খাওয়া হালাল করত, আমি আমার এই সন্তানদের জন্য শরীরের মাংস কেটে রান্না করে খাওয়াতাম, খাবার পৌঁছাইনি। এত ইমানের মজবুতি। গোটা বিশ্বে শুনেলেন 35 লাখ শিশু মারা গেছে গাজার ফিলিস্তিনে, নিরীহ 35 লাখ। আপনারা কি মনে করছেন ইসরায়েল জিতে গেছে, ইসলাম হেরে গেছে? ভারতের মিডিয়া যারা ভাবছেন চিঙ্গারি মিডিল ইস্টে লেগেছে, রসুলের হাদিস প্রমাণিত হবে, সত্যই প্রমাণিত হবে, এই চিঙ্গারি গোটা পৃথিবীতে ছড়াবে। এলন মাস্ক যে আছে, এলন মাস্কের নাম শুনেছেন না শুনেননি? সে গত এক সপ্তাহ আগে এলান করেছে, চাঁদেতে সে ঘর তৈরি করছে 10 লাখ লোকের বাস, 1 মিলিয়ন লোক যেন বাস করতে পারে। তার কারণ সে বলেছে, পৃথিবীতে এরপরে যে যুদ্ধটা হবে সেটা হচ্ছে মহা তৃতীয় বিশ্বযুদ্ধটা হবে বিনাশের যুদ্ধ, পরমাণু যুদ্ধ। দুনিয়ার 90% ধ্বংস হয়ে যাবে, 10% দুনিয়াটা থাকবে। বৈজ্ঞানিকরা বলছে পরমাণু হাত লেগে গেছে ইরানের, ইরান পরমাণু গোটা পৃথিবীটা ল্যাপটে আসবে। 20 কোটি মুসলমানের প্রাণহানি হবে গোটা পৃথিবীতে, 20 কোটি।
ইসলাম প্রতিষ্ঠিত হবে, দাজ্জালের অভিভাব ঘটবে, ইমাম মেহেদী প্রকাশ পাবে। আপনারা কি মনে করছেন আল্লাহ কিয়ামতের ময়দান করবেন 24 পরগনাটা, কলকাতাটা, মক্কা মদিনা? না, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস, কিয়ামতের ময়দান হবে ওই ফিলিস্তিনের আল আকসার ময়দানটাই হবে কিয়ামতের ময়দান। গোটা পৃথিবীর মানুষকে আল্লাহ ওই গাজা ফিলিস্তিনের ময়দানে, আল আকসার ময়দানে হাজির করবেন। ওই জায়গাটাই হবে। আল্লাহ রসুলের হাদিস, খোরাসান থেকে এমন একটা যোদ্ধা বের হবে, একটা দল বের হবে, তাদের কাছে এত অত্যাধুনিক অস্ত্র থাকবে যে অস্ত্র পৃথিবীর আর কারুর কাছে থাকবে না। তারা যখন যুদ্ধ করতে শুরু করবে, পৃথিবীর আর কোনো শক্তি তাদের সামনে দাঁড়াবে না। আর তাদের যে কমান্ডার হবে তেনার নাম হচ্ছে ইমাম মেহদি। জোরে বলুন সুবহানাল্লাহ। আর পৃথিবীর কোনো শক্তি দাঁড়াবে না। তারা গিয়ে আল আকসায় ঝান্ডা গাড়বে, গোটা পৃথিবীতে ইসলাম প্রতিষ্ঠিত হবে। মুসান্নাফ ইবনে আবু শাইবার হাদিস, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিস বর্ণনা করলেন, হে আমার সাহাবীরা শোনো, গোটা পৃথিবীতে ইসলাম প্রতিষ্ঠিত হবে, মসজিদগুলো নামাজিতে ভরে যাবে। কিন্তু রসুল বললেন তারা হবে সুদখোর হারামখোর নামাজি, তাদের মধ্যে মুমিন খুঁজে পাবে না। তারা বালাখানা তৈরি করবে, দামি দামি বাড়ি তৈরি করবে, কিন্তু তাদের মধ্যে ইমানদার খুঁজে পাওয়া মুশকিল হবে। কিয়ামতের মারাত্মক আলামতগুলো উলামারা বুঝতে পারছেন, আলেমরা যারা আমাদের বড় বড় আকাবির আছেন তেনারা বুঝতে পারছেন কিভাবে কিয়ামতের আলামতগুলো একটা একটা করে প্রকাশ হচ্ছে। তার মধ্যে মারাত্মক আলামত পৃথিবীর বুকে ফুটে উঠেছে। রসুল বলেছেন বাঁদির পেটে মালিক পয়দা হতে শুরু হবে। আপনারা হয়তো জানেন না, ভারত সরকার সার্কুলার জারি করে দিয়েছে, আপনি পেট ভাড়া নিতে পারেন। আমাদের দেশের একজন মুসলিম আর্টিস্ট, যদিও তার নাম আমি মুখে উচ্চারণ করব না, আমার নামে কেস হয়ে যাবে, মুসলিম নিজেকে বলে, তার একটা সন্তান জন্মগ্রহণ করেছে বাঁদির পেটে। 20 লক্ষ টাকা দিয়েছে বাচ্চাটাকে তার পেটে রাখার জন্য, আর বীর্য নিয়ে তার পেটে দিয়েছে। ইসলামকে কিয়ামত পর্যন্ত যদি কোরআন হাদিসকে রিসার্চ করেন, এই বাচ্চাটা হবে শরীয়ত সম্মত হারাম। দুনিয়া কি বলছে জানি না, ইসলাম বলছে হারাম। এটা কিয়ামতের আলামত আপনার কাছে প্রকাশ পেয়ে গেছে পৃথিবী জুড়ে। শুধু তাই নয়, রাস্তাঘাটে কুকুরের মতো জিনা করবে ছেলে মেয়েরা। আজকে পতিতালয়ের থেকেও মারাত্মক জিনার আড্ডাখানা হচ্ছে সরকারি পার্কগুলো, যেগুলো পার্ক তৈরি করা হয়েছে। ছেলে মেয়েরা আমভাবে জিনা করছে তারা। আপনি আমি মনে করেছি জিনা মানে শারীরিক সম্পর্ক না, জিনা মানে শুধু শারীরিক সম্পর্ক নয়, মুখের জিনা, হাতের জিনা, কানের জিনা, চোখের জিনা, নফসের জিনা, পায়ের জিনা, শারীরিক জিনা। আপনি পার্কে গিয়ে একটা অন্য মেয়েকে ডাকলেন, তার ঠোঁটে ঠোঁট লাগিয়ে কিস করেছেন, আপনি মুখের জিনা করলেন। আপনি নফসের দ্বারা ভাবলেন একে এর সঙ্গে মিলামিশা করব, নফসের জিনা হলো। যে পায়ের দ্বারা হেঁটে গেছেন, পায়ের জিনা। ওই জন্য কোরআনে মারাত্মক উপদেশ আল্লাহ দিয়েছেন, ওয়ালা তাকরাবু জিনা ইন্নাহু কানা ফাহিশা ওয়া সাআ সাবিলা। ব্যভিচার করা তো দূরের কথা, যে রাস্তায় ব্যভিচার হয় সে রাস্তার ধারে পাশে তোমরা যাতায়াত করো না। আমি তো দাওয়াত দিয়েছি, আজকে আবার আমি এই ইউটিউবারদের সামনে, মিডিয়ার সামনে দাওয়াত দিয়ে যাচ্ছি। আমাদের আসানসোলের নিয়ামতপুর লছিপুর দেহ ব্যবসার আড্ডাখানা, কলকাতার সোনাগাছি দেহ ব্যবসার আড্ডাখানা। এখানে যদি কোনো মুসলমান মা বোন ফেসে থাকেন, অনুরোধ করব এই দেহ ব্যবসা থেকে বেরিয়ে এসে আল্লাহর পথে এসো। যদি বলো আমার কোনো দুনিয়াতে দিক দিশারি নেই, গুগলে সার্চ করবে ইয়াসিন ভাইয়ের নম্বর পাবে। আমি তোমাদিকে স্বামীর বন্দোবস্ত করে দেবো, হালাল রিজকের বন্দোবস্ত করে দেবো, যোগাযোগ করো, আল্লাহর পথে ফিরে এসো। মারাত্মক অপরাধ। আল্লাহ বললেন জিনা করা অনেক দূরের কথা, যে রাস্তায় হয় সেই রাস্তার ধারে পাশে যাতায়াত করো। আমি মাঝে মাঝে পুরুলিয়া ডিস্ট্রিক্ট যাই জলসা করতে, আর পুরুলিয়া যেতে গেলে আসানসোল থেকে ঢুকে বাজার হয়ে ডিসেল ঘর দামোদর নদীর ব্রিজ পার করে তারপরে পুরুলিয়া ডিস্ট্রিক্ট, ওই নিয়ামতপুর লছিপুরের ওপর দিয়ে যেতে হয়। আমি খালি ওইটুকু 2 কিলোমিটার রাস্তাটা ওইটা কভার করার জন্যে মিনিমাম 20 থেকে 25 কিলোমিটার চক্কর মেরে হাই রোড থেকে ঢুকি, ওইদিকে যাই না। কেন? বাই চান্স আমার চোখ পড়ে গেলে নফসের পাপ হবে, আমি আল্লাহকে কি জবাব দিব? কোরআনের প্রতি আমল করতে হবে। আমার মা বোন, আমার ভাই, কিয়ামতের আলামতগুলো চোখের সামনে ফুটে উঠছে।